আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Abdullah Mansur নিউ হালাল শপ থেকে। মাহে রমজানের ব্যস্ততায় সবাই খেজুর নিয়ে ব্যস্ত, অবশ্যই খেজুর নেবেন। খেজুরের পাশাপাশি একটা স্পেশাল আইটেম এসেছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে শাহি মশলা। বাইশ পদের বা পঁচিশ পদের যে একটা মশলার মিশ্রণ থাকে, এটা হচ্ছে সেটা আমরা করেছি আপনাদের জন্য। খুব ভালো কোয়ালিটি, আপনারা চাইলে পবিত্র মাহে রমজানে এটা নিতে পারেন। আর পাশাপাশি আমাদের খেজুরের আইটেমগুলো কিন্তু আলহামদুলিল্লাহ সবসময় অ্যাভেলেবেল থাকে। মিশরের মেডজুল, আলজেরিয়ান ছড়া, তারপরে এই যে মাশরুক, পাশাপাশি মাবরুম, তারপরে এখানে রয়েছে হিলি, এখানে জাহিদি, দাবাস, পিছনে আমাদের আলহামদুলিল্লাহ নাগাল, আরো অনেকগুলো কালেকশন রয়েছে, ইরানি মরিয়ম, দাবাস। এখানে এখানে আলহামদুলিল্লাহ আমাদের বাদাম আইটেম সবসময় অ্যাভেলেবেল থাকে, বাদাম, কিশমিশ, এটা এটা সব চিয়া সিড। এখানে আমাদের মধুর বিভিন্ন ভ্যারাইটি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের কিছু মশলা আইটেম এবং অর্গানিক কিছু আইটেমের গুঁড়া রয়েছে এখানে রয়েছে। আর আমাদের দোকানে আলহামদুলিল্লাহ মধু সবসময় অ্যাভেলেবেল থাকে। তো আপনারা যারা পবিত্র মাহে রমজানে পরিবারের জন্য খেজুর নিতে চাচ্ছেন, নিঃসন্দেহে নিশ্চিন্তে আমাদের কাছ থেকে খেজুর নিতে পারেন। আমাদের দোকানের ঠিকানা বাগমারা বাজার, পুরাতন আজমির হোটেল গলি, নিউ হালাল শপ, অথবা আমাদের স্ক্রিনে থাকা মোবাইল নম্বরে কল করে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পরিবারের জন্য খেজুর অর্ডার করতে পারবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।